শঙ্কর মহারাজ বললেন, মহাত্মা, আপনাদের কাছে বসে থাকবার অনুমতি পাওয়াটাই আমাদের অভাবনীয় প্রাপ্তি। এরপর চুপচাপ বসলাম আমরা। নোট খাতা বা কলমের কোনো ব্যাপার নেই। অরুণ শর্মাজি ভরসা দিয়েছিলেন অদৃশ্য সহায়তা পাওয়া যাবে। আমরা আসবার আগে তাদের মধ্যে ব্রাহ্মণবাদ নিয়ে চর্চা হচ্ছিল। মহাত্মা দেবরত্ন বললেন, পুরাণে যত ব্রাহ্মণের কথা উল্লেখ আছে তাদের মধ্যে অনেকেই রাক্ষস ছিলেন। রাবণ যদি ব্রাহ্মণ ছিলেন, তাহলে মহাভারতের কংস, জরাসন্ধ, শিশুপাল এরা ক্ষত্রিয় রাক্ষস ছিলেন। রামায়ণে পুলস্ত্য মুনির পৌত্র তো ঋষিদের হাড়ের ঢিপি লাগাতে লাগাতে ক্লান্ত হয়ে গিয়েছিলেন। পুরাণে একমাত্র বিশ্বামিত্রই পরে ব্রাহ্মণ হতে পেরেছিলেন, কিন্তু রাক্ষস অনেক তৈরি হয়েছিল। ব্রাহ্মণ হবার চেয়ে রাক্ষস হওয়া অনেক সরল। বর্তমানে তো ব্রাহ্মণদের অবস্থা আরো করুণাজনক। ওই সময় মণ্ডলীতে ধর্মের বিষয়ে আলোচনা হবার ছিল। জ্ঞানসাগর একটু হেসে বললেন, পৃথিবীর সীমার মধ্যে বহু রকমের ধর্ম রয়েছে, সেই সব ধর্মেরই আলাদা আলাদা ব্যবস্থা আছে। কিন্তু যেখানে ভারতের প্রশ্ন আর এখানকার ধর্ম সকলের চেয়ে আলাদা, তার নিজস্ব ব্যাখ্যা আছে। জ্ঞানসাগর বললেন, ধর্ম শব্দটা দ্রি ধাতু থেকে এসেছে। এর অর্থ হলো ধর তিথি। ধর্ম অর্থাৎ যে ধারণ করে, যার দ্বারা সারা বিশ্বের ধারণ এবং রক্ষণ হয়, সেটাই ধর্ম। কিন্তু বর্তমান যুগে ধর্মের স্বরূপ কেই বা জানে? অত্যন্ত মধুর আর সরস বাণী ছিল আচার্য জ্ঞানসাগরের। মণ্ডলীর উপস্থিত সকলেই তার দিকে আকৃষ্ট হয়ে গিয়েছিলেন। কিছুক্ষণ চুপচাপ থাকার পর জ্ঞানসাগর বলে চললেন, প্রথমেই প্রশ্ন উঠতে পারে সংস্কৃতি শব্দের অর্থ কি? সংস্কৃতি শব্দের অর্থ হল মন আর হৃদয়ের বৃত্তিসমূহকে সংস্কারের দ্বারা সংশোধিত করা। ভারতীয় সংস্কৃতির যতগুলো পোশাক অঙ্গ রয়েছে তার মধ্যে যজ্ঞের স্থান সবচেয়ে উপরে। এখন প্রশ্ন উঠতেই পারে, যজ্ঞ আসলে কি? যজ্ঞের বাস্তবিক স্বরূপ কি? দেবতার উদ্দেশ্যে দ্রব্য ত্যাগকেই যজ্ঞ বলে। যেসব সূক্ষ্ম আর গুপ্ত শক্তিসমূহ দ্বারা জগৎ সঞ্চালিত হয়, সেই শক্তিসমূহকেই ঋষিদের ভাষায় দেবত্ব বলা হয়েছে।
দেবাদিন জগৎ সর্বম, দেবতা শক্তির রূপ, এই জন্য স্বভাবত তারা নিরাকার হলেও নিত্য সাকার। আর অন্যদিকে সংকল্প আর প্রয়োজন অনুযায়ী প্রাকৃত আকার সম্পন্ন রূপেও প্রতীত হন। যদিও দেবতা এক ও অভিন্ন, কিন্তু বাহ্য দৃষ্টিতে অসংখ্য ভেদ আছে। দেবতা তিনজন: ভূলোকের দেবতা অগ্নি, অন্তরিক্ষের দেবতা বায়ু আর দুলোকের দেবতা সূর্য। দেবতার উদ্দেশ্যে দ্রব্যা অর্পণ এক প্রকার দেবতার জন্য হবিষ্যি আদি ভক্ষ্য প্রদান করা ছাড়া অন্য কিছু নয়। শক্তি দুরকমের, ব্যক্ত আর অব্যক্ত। কার্যসিদ্ধির জন্য শক্তিকে উদ্বুদ্ধ করে তারপর প্রয়োগ করতে হয়। শক্তি যখন একবার জাগৃত হয়ে যায় তখন স্বাভাবিক নিয়ম অনুযায়ী সে কাজ করতে থাকে। কাজ করতে করতে শক্তির ক্ষয় অবশ্যই হতে থাকে। এই কারণে শক্তিকে অক্ষুণ্ণ রাখতে হলে এই ক্ষয়ের পূর্তির জন্য তাতে ভক্ষ্য দ্রব্য সমর্পণের আবশ্যকতা পড়ে। এটাই শক্তির আহার। অব্যক্ত অথবা সুপ্ত শক্তি নিষ্ক্রিয় থাকে, এই জন্য তার আহারের প্রয়োজন হয় না। যদি কার্যসিদ্ধি করবার থাকে তাহলে শক্তিকে জাগৃত করে তাকে অনুরূপ আহার দিয়ে সমর্থ করে তুলতে হবে। এটাকেই দেবতার উদ্দেশ্যে দ্রব্য ত্যাগ বলে। এই সময় হঠাৎই বাতাবরণে ভেসে এলো শঙ্খধ্বনি। বুঝতেই পারলাম না সেটা ঠিক কোন দিক থেকে আসছে। সঙ্গে সঙ্গেই সারা বাতাবরণ পরিবর্তিত হতে লাগলো। শঙ্কর মহারাজ আর আমি অবাক বিস্ময়ে দেখলাম ঘন কুয়াশায় ছেয়ে যাওয়া ওই পরিবর্তিত বাতাবরণে পুরো তপস্বী মণ্ডলী কোথায় যেন হারিয়ে গেলেন। হতভম্ব হয়ে স্বামী দিব্যাসনার দিকে তাকালাম আমরা দুজন। স্বামীজি হেসে বললেন, মনে করে নাও, যেটুকু দেখলে যেটুকু শুনলে সেটাই পরম সৌভাগ্যসূচক। অরুণ শর্মাজির বিশেষ অনুগ্রহেই তোমরা এই সূক্ষ্ম শরীরধারী মহাত্মাদের দর্শন লাভ করতে পারলে। এরা সকলেই আধ্যাত্মিক জগতের সম্পদ। অসাধারণ পাণ্ডিত্য সমৃদ্ধ প্রত্যেকেই। দিব্য লোকের সঙ্গে সরাসরি যোগাযোগ রয়েছে এই মহাত্মাদের। চলো আমরা ফিরে যাই। এই বরফের রাস্তা পার হয়ে মঠ পৌঁছতে বেশ কিছুটা সময় লেগে যাবে। কেমন লাগলো তোমাদের তা তো বললে না।
শঙ্কর মহারাজ বললেন, স্বামীজি, আমরা এখানে আসবার পর থেকেই একটা স্বপ্নময় জগতে বিচরণ করছি, এখনো ধাতস্থই হতে পারিনি। কি বলি বলুন, শুধু একটা কথাই বলতে পারি, আমরা অভিভূত। হাসলেন স্বামী দিব্যাসনা। পায়ে পায়ে এগিয়ে চললাম আমরা সিদ্ধাশ্রমের দিকে।